আপনাদের সকলকে সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি আন্তর্জাতিক বাজার এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের দাম কমলে অথবা বাড়লে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব আন্তর্জাতিক বাজার এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন আমরা প্রথমেই দেখে নেই দুবাইয়ে 24 ক্যারেট বার স্বর্ণের দাম কত চলছে। আজকের দুবাইয়ের এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় 33 টাকা 21 পয়সা অনুযায়ী প্রতি আউন্স 24 ক্যারেট বার স্বর্ণের দাম রয়েছে 9823 দিরহাম 11 ফিল, বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে 3,26,225 টাকা। প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 315 দিরহাম 78 ফিল, বাংলাদেশি টাকায় যার মূল্য দাঁড়ায় 10,487 টাকা। এবং প্রতি কেজি 24 ক্যারেট বার স্বর্ণের দাম রয়েছে 3,15,836 দিরহাম 21 ফিল, বাংলাদেশি টাকায় যার মূল্য দাঁড়ায় 1,48,08,920 টাকা। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা দেখে নিলাম দুবাইয়ে 24 ক্যারেট বার স্বর্ণের দাম কত চলছে। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত রয়েছে। দেশের বাজারে হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,38,288 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,32,001 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,13,141 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 92,869 টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আন্তর্জাতিক বাজার এবং বাংলাদেশের বাজারে আজকের স্বর্ণের দাম। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।